আমি এটা নিউজ দি আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদু চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউজরা সম্পর্কিত আছে কারা সম্পর্কিত ওই যারা প্যালেস্টাইন এর নিয়ে যারা সম্পর্কিত আছে তো খেয়াল রাখতো বেগুলা এগুলা থেকে বাঁচার জন্য কি করুন বাঁচার জন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সুন্দর মাসনুন দোয়া কালামগুলো পড়বেন ইস্কুন মুসলিম বই থেকে আর এই যে আপনার কুরআন তেলাওয়াত ডেইলি একটু করে কুরআন তেলাওয়াত করলে ইনশাআল্লাহ এই ধরনের চোখ লাগা বদন জাদুটোনা সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতি অস্তিত্ব আছে কি নাই উমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা আল্লাহ পাক বলেন উনা খালাকতুল আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্যে ইল্লা আন ইয়াবুদুনা মার ইবাদত করা আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না না আছে বাথরুমে যান না বাথরুমে যাওয়ার সময় কি দোয়া পরে আল্লাহ আমি আউযু বিকা মিনাল খুফসি ওয়াল খাবসি আর খুফসি আর মানে কি খুফসি আর খাবিস মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো সুলাইমান আলী ইসলামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লু আলী সাল্লামকেও কিন্তু জাদু করা হয়েছিল জানেন না আমাদের নবী সাল্লু আলী সাল্লামের মাথার চুল মোবারককে নিয়ে জাদু করেছিল এক ইহুদি মহিলা ঠিক আছে এই জাদুর অস্তিত্ব ছিল একটা কূপের নিচে আলী রাজি আল্লাহ গিয়ে সেটাকে খুঁজে বের করেন রসুল সাল্লু আলী ভাসাল্লামের সামনে ধ্বংস করে দেয়া হয় এরপরে এই সময় নাজিল হয় قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد أي ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد إيبر نازل هاي قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس أي سورة دوتو نازل هاي أي أما

আল্লাহ তাআলা আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শিরক না শির করছে আমরা বলি অনেক সময় বলি বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়া ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয়ায় ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতপর আপনার দোয়ায় ভালো আছে অতপর বলতে হবে অতঃপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না হয়ে বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে ড্রাইভারটা ভালো ছিল না হলে অ্যাক্সিডেন্ট এইটা কথা আমরা চলতে ফিরতে শিরিক করতেছি এই যে মেয়ে ছেলেরা বল তোমাকে সারা বাঁচবো না যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমি না আপনি আল্লাহর জন্য কি করবেন এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্স গুলো আছে ম্যাক্সিমাম গানের লিরিক্স এর মধ্যে দেখবেন সিরকি কথা আছে খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম মধ্যে কথা আছে আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু সিরকি কথা আল্লাহর সাথে হচ্ছে কিনা তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে শিরিক বিরাজ করছে এটা আমাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমন করা তৌফিক কেনা করুন সকলে বলে আমি তাহলে কি করতে হবে আমি একটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাব তাহিদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা কহাভিয়াটা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বাজারে বের হয়েছে শিরিক কি ও কেন ইত্যাদি টাইপের এইগুলো পড়লে আপনি শিরিকের ধারণা পাবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে শিরিক মুক্ত আঙুল করা তৌফিকের আয়াত করুন সকলেই বলি আমিন আর একটা কথা বলি শিরক সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিখ চালু আছে এটা শুনে রাখো সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ পাকের হারাম গুলোকে হালাল করছে দিন এটা কিন্তু একটা শিরক এর এটাও কিন্তু শিরক জানেন ইত্তাকাদু আহবারাহুম উরবানাহুম আরবাদাম মিন দুনিল্লাহ তারা ধর্ম নেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আলী ইবনে হাতেম তিনি বলেন রাদিয়াল্লাহু আনহু আমরা তো আমাদের ধর্ম নেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তখন নবী সাল্লাস্লাম বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলাই আর এটা তো আমরা করি তখন নবী সাল্লাহিসাম বলছেন তিলকে আইদা এটাই তো ওদের এবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের এবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হালাল হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার এবাদত করছি আল্লাহ বাক আমাদেরকে এই ধরনের শিখ থেকে বাঁচার তৌফিক দান করে নেয় আর একটা সমস্যা বলে শেষ করছি উম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদাত একটু বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা একটা ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাঁসাদ সৃষ্টি হয়েছে ফেতনা সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর সুন্নত থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা শুরু করেছে আর এই বেদাত গুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখে নবী সালি হাসিন সুন্না মানে আল্লাহ কোরআন নাজিল করেছেন তার রসুলের হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছে আমরা সেভাবে আমল করি এর নাম সুন্না সাহাবাহিক যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম সুন্নাহ মানে নবী সাল্লাহ বলছেন নাই আই সুইমিং তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে ফসাই রায় সিলাফ তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক এখলাফ চলছে সমাজের মধ্যে তো আই লাইক সুন্নতি ও সুন্নীতি খোলাফায় ওরাশিদিন আর মেহেরিন আমি তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়তপ্রাপ্ত খোলাফে রাশেদা সাহাব একরাম তাদের সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এই সুন্নতের বাইরে যে কোনো কাজ। যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহ আমাদেরকে যেমন থাকতে হবে করা যাবে না ঠিক তেমনি শূন্যতে থাকতে হবে বেদাত করা যাবে না শূন্যত কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো সুন্নত নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডান দিকে কাত হয়েছেন আল্লাহ নবী ইসমিকে আমুত বলেছেন সুরা তেলাওয়াত করেছেন পড়লে আপনি করবেন আয়তাল কুরসি পড়েছেন সুরা বাকারা শেষের তিনটা আয়াত পড়েছেন হ্যাঁ তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়েছেন ঘুমিয়ে গেছে এখন যদি নবীর সুন্না মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে ইচ্ছা এখন যদি ঘুমানোর নতুন কোন তরিকা আমি বের করি তাহলে নবীর সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার সুন্না মানে যেমন আদর্শ রীতি আল্লাহ পাকেরও সুন্নত আছে নবী সাল আলী ভাসাল্লামেরও সুন্নত আছে আমরা তার সুন্নত মেনে জীবন করবো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন ঠিক তাওহিদের বিপরীত যেমন শীত থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেদান মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়ামের ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল এই যে লাইটিং নবীর যুগে এরকম লাইট ছিল কথা বলছি মাইক করেছি আমরা এয়ারক্রাফ্ট সফর করছি নবীর যুগে এয়ারক্রাফট ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া করছি আল্লাহ একইবার আল্লাহ একইবার আল্লাহ একবার সুভার ল্যানি সা খরলাদেহ বোমায়কুন্নালাহমোক্রেন ওয়াইন নাইলা রব্বিনা লামুং খলিবুল এই দোয়া বদলে গেছে না যায় নাই দোয়াটা কি বদলেছে এই দোয়াটা নাভিসল্লাহ মো আলী হাসাল্লাম গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে পড়েছেন আমরা এ যুগের সমসাময়িক বাহনের পিঠে উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাউন্ড যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদা যেটা সম্পূর্ণ জায়েজ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েজ যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোনো দলিল পাওয়া যাচ্ছে এটার এগেন্সে যেটা হারা স্পষ্ট দলিল না পাওয়া যাওয়া পর্যন্ত এটাকে আপনি বৈধ রাখতে পারেন এটা একটা আর একটা বেধা আছে দিনের ক্ষেত্রে বেদার দিনের ক্ষেত্রে কেমন নবিসাল্লাহ আলী আসাল্লাম বলছেন মানে আহ দ্যা থ্যা সহীহ মুসলিম হাদিস নাম্বার 1718 নবীজি বলছেন মানহদাফা ফি আমলিনা হাদামা লাইসা মিনহু ফাহু রাদ কোন ব্যক্তি যদি এই دین ইসলামের মধ্যে এমন কোন আমল চালু করে যে আমলের যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোন প্রমাণ নাই সেটাই রাদ বা প্রত্যাখ্যান বা সেটা বাতিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহ দ্যাফা ফি আম আই সামিন হ উ রথ মানে আমিলা মিল আম আই এম লাই সা আই হে সাথে বলেন দেখি বেদাত ছব্দ অর্থ কী নতুন আবিষ্কার কয় প্রকার হয় কয় প্রকার হয় একটা দুনিয়ামি ক্ষেত্রে যেমন বললাম যে এই যে প্রযুক্তিগত বেদাত যেগুলো হয়েছে এগুলো জায়েস এ ম্যাস জায়েস যতক্ষণ পর্যন্ত না এগুলো আর বিপরীতে কোনো দরিল স্পষ্ট পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জাহেজ আর একটা দুনিয়ার ক্ষেত্র দিনের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে যেটা সেটা কি জায়েজ হবে না না জায়জ হবে দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোন আমল করি নেকির আশায় সবাবের আশায় যেটা রসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং তবে তাবেইন ইমামগণ সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সবাবের আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যাত বেদাৎ বলা হয় কথা বুঝতে পারছেন কিনা উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নাম্বার ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটির শ্যামাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটি শ্যামাই খাওয়া কি যায়জ না যায়জ এই গা খাওয়ারটা হালাল না হালাল হালাল আপনি আজ এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোনো দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন আজকে পনেরোই সাহবা আমরা সবাই এখন আলু এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বেরাল করে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ পড়লে নাকি হয় কিন্তু দরুদ পড়লে নাকি হয় রসুলের জীবনী চর্চা করলে নাকি হয় তাকে সালাম দিলে নাকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্ম দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত বেদাত কথা বুঝতে পারছেন কিনা এক দুই নম্বরে আসেন একটা হয় জিন্সগত জিন্স মানে প্রকরণ এটা কেমন আল্লাহ পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ্পদ জন্তু চতুষ্পদ জন্তু বুঝি চার পাওয়ালা এখন ঘোড়ারও তো চার এখন যদি আমরা কুরবানি করতে গিয়ে এখন ঘোড়া কুরবানি করা শুরু করি বলেন কি বুঝলে আচ্ছা ঘোড়া বাদ দেয় মুরগি কোরবানি করা শুরু করে মোরক কোরবানি করা শুরু করে মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি খাওয়া তো হালাল মোরক তো হালাল তো গরু ছাগল বাদ দিয়ে মুরগি কি সমস্যা পারবেন না কারণ আল্লাহ জন্তু কুরবানি কথা বলেছে এটা যদি করেন জিনিসগত বেদাত হয়ে যায় কথা বুঝতে পারছেন তিন নাম্বার একটা হচ্ছে আমরা বলি আদাদ তার সংখ্যাগত যেমন আল্লাহ পাক বলেছেন এশার নামাজ পড়তে চার রাগাত ফরজ নামাজ পড়ে কাজ চার রাখা কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো কাজ নামাজ পড়লে নাকি হয় চারের জায়গায় আমি পাঁচ রাখা পড়ে কি হবে ফজরের নামাজ দু ফরজ আর কেউ যদি মনে করে নামাজ তো ভালো জিনিস ভালো কাজ করলে কি সমস্যা নামাজ তো পড়লে নাকি হয় দু রাখা পড়লে নাকি হয় চার রাখা পড়লে আরো বেশি নাকি চার রাখা পড়া শুরু করবে কি হবে গ্রহণযোগ্য না বাতিল এটা হলো তো এই যে কিছু মানুষ এখানে শির করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্যের উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ পূজা করছে কিনা করছে কিনা করছে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই করে কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে যে কুরবানি জবাই করে কিনা কিছু মানুষ এই যে জাদুবিদ্যার চর্চা করছে কিনা তারপরে ওই যে ভাগ্য গণনা করছে কিনা রাশিফল দেখে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা রন্ধ রন্দ্র প্রথম শির হচ্ছে আকিদার বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ আমাকে বাঁচাবে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শিখ খারাপ করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শির হয়ে যাবে সবকিছু থেকে হয় তো এই যে লা একটা আকীদার বিষয় প্রথমে আকীদার মধ্যে সেই ঢুকেছে একটা শিরিক আমলের মধ্যে আর শির কফিল আমল আমল গুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্য নজর মানুষ করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্য এই যে আপনি কোরবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করছেন সবই শিখ এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার ধারণা এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ ভাব হবে এই যে আকিদা শিরকি আকিদা শিরকি আকিদা টাটকা শিরকি আকিদা যদি মনে করেন যেটা করলে এই আন্টি একটা পড়ছেন মনে করেন এই নিয়তে পড়ে থাকেন যে এই আন্টি পড়ার পরে আমার রব ভালো হবে কাটকা স্বীকার এমনি যদি পড়েন সৌন্দর্য বর্ধনের জন্য পড়ছে কোনো সমস্যা ইননামাল আমার বিল নিয়াত কিন্তু যদি এই নিয়তে পড়েন এই আন্টিটা পড়লেই আমার রবটা ভালো হবে খুললে আর রব ভালো হবে না ব্যস্ত হয়ে গেছে